সফলতার একটাই চাবিকাঠি, সেটা হলো কঠোর পরিশ্রম। তুমি যদি সেটা করতে পারো, সফলতা থেকে তোমাকে কেউই আটকে রাখতে পারবে না। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। ঘড়িতে সময় হয়েছে ওই এখন 6:15-র মতো। উঠেছি আজকে অনেকটা সকালেই। ভোর থেকে মাঝে মাঝেই ঘুম ভেঙে যাচ্ছে। আসলে কি বলতো, আজকে আমার একটু কাজ রয়েছে আর মাথার মধ্যে চিন্তাও রয়েছে যে রান্নাবান্নাটা আমাকে সেরে যেতে হবে। তার সাথে তো ঘরের কিছু আশিপাশি কাজও রয়েছে। তো সকালে উঠে সবার প্রথমে ফ্রেশ হয়ে নিয়েছি আর চাও খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি ওপরের ঘরে। ওপরে বিছানাটা গুছিয়ে নিলাম আর ঘরটা ঝাড় দিয়ে দিলাম। কালকে এই ঘরটা নাতা দিয়েছি, সেই জন্য আজকে আর দিতে লাগলো না। অনেকটা গোবর দিয়ে নাতা দিয়েছি, সেই জন্য এখন দু একদিন না দিলেও হবে। এখন আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে একটু নিজেও ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হওয়া মানে ওই সকালে একটুখানি ক্রিম না মাখলে তো হয় না, যেহেতু শীতকাল, শীতে তো জানো স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। তো সেই জন্য একটুখানি ময়শ্চারাইজার করে নিলাম। আর ঠোঁটে এই যে বোরোলিনই দিই, তো বোরোলিনটা দিলে না ঠোঁটটা দেখি বেশ শুকনো শুকনো থাকে না, বেশ ভালোই থাকে। আর অন্য কিছু দিলে না ঠোঁটটা কীরকম একটা ফেটে ফেটে যায়। তো আমি এই কয়েকদিন থেকে বোরোলিনটা ইউজ করছি ঠোঁটে, আমার ঠোঁটটা কিন্তু এই বছরে বেশ ভালোই রয়েছে। আর চুলটা কালকে বিনুনি করে রেখেছিলাম, তো চুলটা আজকে খুলে নিলাম। দেখো কেমন কোকড়ানো কোকড়ানো হয়ে গিয়েছে, বেশ কিন্তু ভালো লাগছিল। আসলে শ্যাম্পু করা চুলটা ছিল, সেই জন্য একটু বেশি কোকড়ানো ভাব হয়ে গিয়েছে। চুলটা খোপা করে নিলাম, যেহেতু এবার রান্না বান্না করব। আর একটা সোয়েটার পরে নিলাম, তার সাথে চাদরটাও গায়ে দিয়ে নিলাম। খুবই ঠান্ডা পড়েছে জানো তো, এই কয়েকদিন চাদর সোয়েটার সবই নিতে হচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু সেরকম রোদ্দুর বেরোয়নি। কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল, ওইগুলোই এখন বাইরে মেলে দিলাম।
মার্কিন রাষ্ট্রপতি থারমান শানমুগারাতনাম ভারতে 5 দিনের রাষ্ট্রীয় সফরে গতকাল নতুন দিল্লিতে এসে পৌঁছেছেন।
তোমাকে ছবি তুলবো, তুমি কি করবে? সার্প দিবা?
বিমানবন্দরে তাকে স্বাগত জানান শিল্প ও বাণিজ্য মন্ত্রী, শিল্প বাণিজ্য প্রতিমন্ত্রী জিতেন্দ্র প্রসাদ। রাষ্ট্রপতি থারমানের সফর সঙ্গী।
মা গামলাতে জল রেখে গিয়েছে জামা কাপড় সার্প দেবে বলে, আরও এক বালতি জল আনতে গিয়েছে। আর ও এইখানে দাঁড়িয়েছে সার্পটা ঘাঁটবে বলে। আমাকে বারে বারে বলছিল যে সার্পটা এনে দিতে। তারপরে আমি যেই ক্যামেরাটা অন করেছি, ও না কিছুতেই ছবি তুলতে চায় না, সেই জন্য দেখো বলছে আমি ছবি তুলবো না বলে গামলাটা চাপা দিয়ে বসে পড়লো। ও কিন্তু এইরকমটাই করে, কিছুতেই ছবি তুলতে চায় না, যেমন ওর বাবা সেরকম ও। এখন রান্না বসাবো, সেই জন্য আগে রান্নার জন্য সবজিটা কেটে নিচ্ছি। আজকে ফুলকপি আলু মাছের ঝোল করব। কালকে অনেকটা মাছ নিয়ে এসেছিলো, কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছি। আজকে ওই যে নতুন আলু আর ফুলকপি মাছ দিয়ে ঝোল করব। আর এই যে আম বেগুনটা কেটে নিচ্ছি, একটু ভাজা করব আর একটু দেব টকে। এমনিও তো আজকে বার নেই পোড়া খাবার, তো সেই জন্য একটুখানি ভাজা করে নেব, সেটা দিয়ে মুড়ি খাওয়ার জন্য। আরও পিঠে আছে, তো সবাই পিঠে খাবে, কালকে পিঠে বানিয়েছিলাম।
তো এইদিকে আমি এখন বড়িটা ভেজে নিচ্ছি আর আলু বেগুনটাও ভেজে নিচ্ছি। এটা হচ্ছে টক করব। টকের জন্য প্রথমে আলু বেগুন বড়িটা একটুখানি তেলের মধ্যে লবণ দিয়ে ভেজে নিই। তাহলে কি হয় বলো তো, মানে টকের নয় টেস্টটা বেশ ভালো আসে। শুধু জলে সেদ্ধ করার থেকে এরকম একটুখানি ভেজে নিলে ভালো টেস্ট আসে, সেই জন্য একটুখানি ভেজে নিই। আর এই টক রান্নাটা কিন্তু আমার এখানের মায়ের থেকেই শেখা, কারণ আমাদের ওইখানে এইরকমভাবে টক খাওয়া হয় না, আমাদের ওইখানে অন্যভাবে টক রান্না করা হয়। ফুলকপিটা একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মানে ওই ভাপ দিয়ে নিয়েছি। কি বলতো, ফুলকপিতে তো অনেক পোকা আরে থাকে, তো সেই জন্যই একটুখানি লবণ দিয়ে যদি সেদ্ধ করে নেওয়া যায়, মানে ভাপিয়ে নেওয়া যায়, তাহলে পোকাগুলো থাকলে বেরিয়ে যায়। আর আমার কিন্তু আজকের এই ফুলকপি থেকে সেদ্ধ করার পর একটা পোকা বেরিয়েও ছিল। তো ফুলকপিটা ওইদিকে ভাপ দেওয়া হয়ে গেছে। আর এইদিকে একটুখানি কাঁচা লঙ্কা, টমেটো আর দুকুচো বেগুন ভেজে নিলাম। ওটা আমি মুড়ি দিয়ে খাবো, আমি পিঠে খাবো না ভাবছি, আজকে আমি মুড়ি খাবো। ভাপ দিয়ে রাখা ফুলকপিটা আমি এখন একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আলুগুলো ভেজে নেব। যেহেতু অনেকটা ফুলকপি আলু, সেহেতু আলাদা আলাদা করেই ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আলুগুলোও তুলে দিলাম, ওর মধ্যে একটুখানি লবণ হলুদ দিয়ে দিলাম। এখন আলুগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। এগুলো আলাদা আলাদা করে ভাজলে না ভাজাটা বেশ ভালো হয়। ফুলকপি আলুটা ভাজা হয়ে যাবার পর এখানে কিছু শিম কেটেছিলাম, তো শিমগুলো এখন একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভাপ দিয়ে নেব। শিমগুলো জানি না কেন খুব সহজে নয় সেদ্ধ হতে চাইছে না, এগুলো ভাজবো সেই জন্য হালকা করে সেদ্ধ করতে দিলাম। আর এইখানে এখন আমি পিঠেগুলো ভেজে নেব। কালকে শুধুমাত্র ভাপাই করেছিলাম, কালকে আর ভাজিনি। আজকে ওই জিরে, তারপরে চিনি, একটুখানি লবণ, জিরে গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, তার সাথে চিনি আর লবণ তেলের সাথে হালকা করে ভেজে নিচ্ছি। এই ভেজে না পিঠে খেতে বেশ ভালো লাগে। এটাও কিন্তু আমার এখানেই শেখা। আমার মায়েদের ওইখানে কিন্তু এরকমভাবে ভেজে পিঠে কেউ খায় না, মানে ভাপ দেওয়ার পর শুধু ভাপ দিয়েই খাওয়া হয়, কিন্তু এইখানে আমি এসে শিখেছি ভেজে খাওয়া হয়, বেশ কিন্তু ভালোই লাগে। আর কালকে আমার ছেলে পিঠে করা দেখে কি বলছিল জানো, বলছে মা মোমো করছো, খুব মজা হচ্ছে। আসলে মোমোগুলো এরকম দেখতে হয়, ও দেখেছে, তো সেই জন্য ও ভাবছে কি মোমো হচ্ছে। কালকে যে 4 পিস মাছ রেখে দিয়েছিলাম ওটা একটুখানি ভেজে নিলাম, ভেজে নিলে বেশ ভালো হয়। তো এইদিকে মশলাটাও কষিয়ে নিয়েছি ফুলকপি আলু তরকারি করার জন্য। মশলাতে ওই যা যা লাগে, পেঁয়াজ, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে ফুলকপিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর এখন ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু কালকের মাছ নয়, মাছগুলো একটু আগেই দিতে হয়, নইলে নরম হয় না। তো আমার রান্না ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমি ভাতটা করিনি। জানো তো এই শীতকালে না ভাতটা যদি সকালে করে নিচ্ছি তো দুপুরবেলা না খাওয়া যাচ্ছে না, পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, ভাত খেতে ভালো লাগছে না। সেই জন্য মাকে বলেছি, মা আমি আজ থেকে তরকারিগুলো সব করে রেখে যাব, তুমি বেলায় একটু ভাতটা করে নিও।
এখন আমি
আমি তো রেডি হয়ে নিয়েছি, আর বরমশাই চা নিয়ে আসলো, চা করেছে। এই সময়টা নয় ওই বেশিরভাগ দিন চাটা করে, কারণ আমি এদিকে রান্নাবান্না করে রেডি হতে চলে আসি, মা এই সময় স্নান করে, হয়তো স্নান করে পুজো টুজো দেয়। তো মুড়ি খাওয়ার পর বেশিরভাগ সময় ওই চাটা করে, আর ও তো চাটা বেশ ভালোই করে।
করে।
আমি যা যা লাগবে এখন সব ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে এখন চলে যাব পার্লারে। তো আজকে আমার তাড়াহুড়ো ছিল, এই জন্য আজকে আমি একটা model সাজাবো। এই যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার এক ননদ, তো ওকেই আমি আজকে সাজাবো একটু, সেই জন্যই তাড়াতাড়ি করছিলাম। তো ওকে আমি আজকে একটা haldi look দেবো, তো সেই জন্য শাড়িটা পরিয়ে নিয়েছি।
আমি
কিন্তু ওকে লেহেঙ্গা স্টাইল করে শাড়িটা পরিয়েছি, ডবল শাড়ি পরিয়েছি, দুটো শাড়ি পরিয়েছি। গায়ে হলুদের সময় না এরকমভাবে দুটো শাড়ি পরালে বেশ দেখতে ভালো লাগে, একটা শাড়ি পরালেও হয়, কিন্তু যারা একটু রোগারোগী বেশি হয়, যারা একটু পাতলা বেশি হয়, তাদেরকে এই ডবল শাড়ি পরালে বেশ ভালো লাগে। তো শাড়ি পরানো হয়ে গিয়েছে, তারপরে আমি মেকআপ স্টার্ট করতে গিয়ে দেখছি তো ওর আইব্রোটাই করা হয়নি। তো কি করব, আবার ওর আইব্রোটা আগে করে দিচ্ছি। তো ও শুধু বারে বারে বলছে ঠান্ডার সময় ভীষণ লাগবে, ভীষণ লাগবে। হ্যাঁ সত্যি আইব্রো করার সময় ঠান্ডার সময় না ভীষণ লাগে। তো কিছু করার নেই, যেহেতু আমি মেকআপ করব সেই জন্য আমাকে করতেই হতো। তো দেখো আমার বেস মেকআপ হয়ে গেছে, এখন আই মেকআপটাও প্রায় কমপ্লিটের কাছে। এখন আমি লাইনারটা ওকে পরাচ্ছি। আর মেকআপটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখো ও নিজেকে দেখছে যে ওকে কেমন লাগছে। আমি বলছি এখনও কিছু বাকি আছে, তুই চুপ করে ঘুমা। আমার তো মেকআপ পুরো কমপ্লিট, লাস্টে আমি সেটিং স্প্রেটা দিয়ে দিলাম। এবার করব হেয়ারটা, হেয়ারটা করলেই হয়ে যাবে। হেয়ার স্টাইল করার আগে না চুলটা একটুখানি ক্রিম্পিং করে নিলে যে কোনো হেয়ার স্টাইল খুব সুন্দরভাবে স্টে করে, মানে অনেকক্ষণ থাকে। তো সেই জন্য আমি হালকা করে একটু ক্রিম্পিং করে নিচ্ছি। ক্রিম্পিং না করলেও হতো, কিন্তু আমি একটুখানি করে নিচ্ছিলাম। তো ওপরে ওপরে কিছুটা ক্রিম্পিং করে নিয়েছি, সামনে এটা ছোট ছোট রোল রোল করে দিয়েছি, যেটা গায়ে হলুদে যায়।
এই
হেয়ার স্টাইলটা কিন্তু গায়ে হলুদেই বেশি ভালো লাগে এবং বার্থডেতেও ভালো লাগে এবং পার্টি মেকআপেও অনেকে করে। তো ওরকমভাবে ওকে করে দিয়েছি। আর পেছনটা করে দিয়েছিলাম কার্ল। আর দেখো সর্ষে ফুল নিয়ে এসেছিলাম, সর্ষে ফুল দু সাইডে দিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো? আমার ননদ তো বলছিল বৌদি তোমার এত বুদ্ধি কোথা থাকে বলো, আমাদের এখানে ফুল কিনতে পাওয়া যায় না, তো কোথায় ফুল পাবো? সেই জন্যই বলেছিলাম ওকে একটু সর্ষে ফুল নিয়ে আসবি, দুই সাইডে সর্ষে ফুল দিয়ে দেবো। আর আমাদের এখানে তো মূলো ফুল সেরকম পাওয়া যায় না, যদি থাকতো তাহলে আরোই ভালো লাগতো।
তো মেকআপটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি তোমরা তোমাদের স্পেশাল দিনে আমার থেকে মেকআপ নিতে চাও, যে কোনো রিসেপশান, বিয়ে, haldi look, পার্টি makeup, জন্মদিন, যাতেই হোক না কেন, তো তোমরা যদি মেকআপ নিতে চাও অবশ্যই আমাকে ডেসক্রিপশানে দেওয়া আছে আমার নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, আমি সব ডিটেলসে বলে দেবো।
ওই।
তো চলো আজকে তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো।